আপনি একটু আগে জানাচ্ছিলেন ম্যাট্রেসের যে বিষয়টি, এটি অতিরিক্ত ওজন যে ব্যক্তির, তারও কি এরকম সমস্যা হতে পারে বা ঘুমের ভঙ্গি সেটির কারণে কি কোমর ব্যথা দায়ী?
নিশ্চয়ই অতিরিক্ত ওজন তো অবশ্যই একটা কারণ। কারণ আপনি দেখেন যে আমরা বিল্ডিংয়ের সাথে যদি একটু কম্পেয়ার করি, একটা বিল্ডিংয়ের যে পিলারগুলা সেগুলো কিন্তু আমাদের মানে মানে সোজা, মানে বিল্ডিংটাকে সোজা করে ধরে রাখে। তো আমাদের স্পাইন হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেটাকে আমরা বলি মেরুদণ্ড বাংলায়। তো এই মেরুদণ্ডর যে নর্মাল স্ট্রাকচার অনুযায়ী তার যতটুকু ওজন ক্যারি করার কথা, আমরা যদি তার থেকে বেশি ওজন ক্যারি করি, একটা সময় যেয়ে তার ওই অনেকগুলি প্রবলেম তৈরি হয়। তার স্পাইনের কার্ভাচারগুলো স্ট্রেট হয়, হোল্ড করে রাখতে পারে না, আস্তে আস্তে তার ব্যথাটা শুরু হয়। সেই জন্য ওজন খুব গুরুত্বপূর্ণ। যেমন আমার যদি 10 কেজি ধরে রাখার ক্ষমতা থাকে, আমাকে যদি 20 কেজি দেওয়া হয়, তো আমি কিছুক্ষণ পরে আর ধরে রাখতে পারবো না। ঠিক তেমনই গ্র্যাভিটি তো আমাদেরকে সবসময় নিচের দিকে টানতে থাকে। তো স্পাইনের যে নর্মাল স্ট্রাকচার অনুযায়ী তার একটা আইডিয়াল ওয়েট আছে, সেটা যদি সে মেনটেন করে, অনেকাংশেই এই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা থেকে সুস্থ থাকতে পারবে।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি এতক্ষণ জানাচ্ছিলেন ফিজিওথেরাপি এবং ব্যায়াম কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শেষ পর্যন্ত জানতে চাইবো, যেহেতু আমরা কথা বলছি অপারেশন বিহীন চিকিৎসা নিয়ে, তো অপারেশন বিহীনভাবে কোন কোন পরিস্থিতিতে বুঝতে পারবো এখন অপারেশন নিতেই হবে এবং এটি থেকে কি এড়ানো সম্ভব একজন রোগীর?
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই জিনিসটাকে ফোকাস করেই আজকের প্রোগ্রামটা করেছি যে অপারেশন ছাড়া ভালো হওয়া যাবে। আসলে মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে অনেক ধরনের ভুল ধারণা থাকে। আমরা আমাদের অভিজ্ঞতায় দেখি, কোমর ব্যথা হলেই মানুষের প্রথম কনসার্ন হয় যে আমার বোধহয় কিডনির প্রবলেম হয়েছে, আমার কিডনি তো এই সাইডে থাকে, কোমরের পাশে থাকে, সো কিডনি বোধহয় সমস্যা। কারণ কিডনির সমস্যা কিনা সেটা বোঝার জন্য নিজেরা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। হয়তো উনি ক্লিনিক্যালি দেখবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করবে, হতে পারে যে তার মাস্কুলোস্কেলেটাল কারণে, মানে তার হাড়, মাংসপেশি এইগুলোর কারণে ব্যথা হয়েছে। আমাদের অধিকাংশ ব্যথা, মানে 90% ব্যথাই কিন্তু এই মাংসপেশি, লিগামেন্ট এইগুলো সংক্রান্ত। দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে কোমর ব্যথা হয়েছে, ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে যাচ্ছে, আমরা অনেক সময় নিজেরাই ভেবে নিই তাহলে বোধহয় আমার অপারেশনের বিষয় আছে। আসলে অপারেশন লাগবে কি লাগবে না এই জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক নির্ধারণ করবে। তবে এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে বা কিছু প্রি ডিসপোজিং ফ্যাক্টর আছে, আমরা এগুলোর কথা বলি। যেমন আপনি যেটা বললেন রেড ফ্ল্যাগ সিনড্রোম আছে, যে কিছু উপসর্গ দেখা দিলে দেরি না করে তাকে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। তার মধ্যে যেমন তার কোমরের কারণে যদি তার প্রস্রাব পায়খানায় কন্ট্রোল না থাকে, তার এফেক্টেড সাইডে পা যদি প্যারালাইসিসের মতো হয়ে যায়, অবশ্যই দ্রুত তাকে অপারেশনের টেবিলে নিতে হবে। সেটা একজন বিশেষজ্ঞ চিকিৎসক নির্ধারণ করবে।
কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যেটা আমরা আলোচনা করলাম, 90% ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন পড়ে না। সেই ক্ষেত্রে তাকে হয়তো কিছুদিন ওষুধের প্রয়োজন হয়, ফিজিওথেরাপির প্রয়োজন হয়, এক্সারসাইজের প্রয়োজন হয়, বিশ্রামে থাকার প্রয়োজন হয়। এই জন্য ডিপেন্ড করে যে কার কি সমস্যা। তো অপারেশন যে একবারেই লাগবে না এরকম বিষয় না, আবার সব রোগীর ক্ষেত্রে যে অপারেশন লাগবে সেটাও বিষয় নয়। সেইগুলি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক রোগীকে দেখার পরে তার পরীক্ষা নিরীক্ষা বা রোগ নির্ণয় করার পূর্বক তাকে একটা সঠিক গাইডলাইন দিবেন।
স্যার অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকে আপনার এই পরামর্শে অনেকে একটু কনফিডেন্ট পাবে যে তার অপারেশন করতে হবে না, না করে সে সুস্থ হয়ে যাবে।
নিশ্চয়।
আমাদের দর্শকরা এর থেকে অনেক উপকৃত হবেন।
আপনাকেও ধন্যবাদ।